মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে এবারে গর্জে উঠছে বরাক উপত্যকার সচেতন মহল। মাহবুবুল হকের পুলিশি হয়রানি বন্ধের দাবিতে এবারে শিলচরে অনুষ্ঠিত হয়েছে এক নাগরিক সভা। অন্যদিকে মাহবুবুল হকের মুক্তির সম্পর্কে এক গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। মাহবুবুল হক প্রসঙ্গে নিজের ফেসবুক পেজে এক ভিডিও শেয়ার করে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী লিখেছেন, যদিও মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত আক্রোশের শিকার আচার্য মাহবুবুল হক, তবে আইনের উপর আমাদের সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে। সুতরাং আদালতের ন্যায় বিচারের মাধ্যমে আমাদের প্রিয় মাহবুবুল হক খুব শীঘ্রই খোলা আকাশের নিচে বেরিয়ে আসবেন। আচার্য মাহবুবুল হক উত্তর পূর্ব ভারতের এক উজ্জ্বল নক্ষত্র। সুতরাং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবারই মানবিক দায়িত্ব হল আচার্য মাহবুবুল হকের পক্ষে আওয়াজ ওঠানো। আর মাহবুবুল হকের শুভাকাঙ্ক্ষীদের জ্ঞাতার্থে একটি কথা বলছি যে, কেউ যেন শাসক দলের কোনো নেতা মন্ত্রীদের কাছে মাহবুবুল হকের হয়ে সাহায্য প্রার্থনা না করি, যেহেতু তাদের হেডমাস্টার অর্থাৎ মুখ্যমন্ত্রী সরাসরি আক্রোশের শিকার আচার্য মাহবুবুল, সুতরাং তারা চাইলেও কোনো সাহায্য করতে পারবে না। আমার জানা মতো মাহবুবুল হক কোনোদিনও অন্যায়ের কাছে আত্মসমর্পণ করেননি, তাই আমরাও কারো কাছে আত্মসমর্পণ না করে মহান আল্লাহর দরবারে দোয়া করি ও গণতান্ত্রিকভাবে ওনার পক্ষে আওয়াজ উঠাই। ইনশাআল্লাহ অতি শীঘ্রই উনি মুক্ত হয়ে ওনার কর্মজীবন শুরু করবেন। এভাবেই লিখেছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিকে ভিডিও বার্তায় হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জানিয়েছেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই খোলা আকাশের নিচে বেরিয়ে আনা হবে মাহবুবুল হককে এবং তিনি আগামী শুক্রবারে পবিত্র জুমার নামাজ একসঙ্গে আদায় করবেন মাহবুবুল হকের সঙ্গে। এদিকে মাহবুবুল হকের গ্রেপ্তারি প্রসঙ্গে তিনি জনসাধারণকে আবেদন জানিয়েছেন যে মাহবুবুল হকের মুক্তির জন্য কেউ যেন সরকারি দলের কোনো নেতা কর্মীদের কাছে যেন না যান, কারণ তাদের কোনো কথা গ্রহণ করা হবে না, কেননা সেই নেতা কর্মীদের হেডমাস্টার তথা মুখ্যমন্ত্রী নিজেই এই ঘটনার সঙ্গে জড়িত। তাই শাসক দলের কোনো নেতা কর্মীদের কাছে মাহবুবুলের মুক্তির দাবি জানানো কেবলমাত্র সময় নষ্ট করা ছাড়া আর কোনো কিছু নয়। তাই তিনি শাসক দলের কোনো নেতা মন্ত্রীর কাছে মাহবুবুলের মুক্তির দাবি না জানানোর আহ্বান জানিয়েছেন বরাক উপত্যকার সচেতন জনগণকে।
ওই দিন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মুসলিম ধর্মাবলম্বী জনগণের উদ্দেশ্যে বলেন যে তারা যেন মাহবুবুল হকের মুক্তির জন্য কোনো মানুষের দ্বারস্থ না হন এবং মাহবুবুলের মুক্তির জন্য ইসলাম ধর্মাবলম্বীরা যেন আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করেন, কারণ মানুষের কাছে মাহবুবুলের মুক্তির দাবি জানালে তাদের ইমানে আঘাত আসবে। এবং তিনি ইসলাম ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে আবেদন করেন যে তারা যেন মাহবুবুল হকের মুক্তির দাবিতে আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনা করেন। ওই দিন মাহবুবুল হক ওই দিন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী আরও জানিয়েছেন যে আল্লাহ আমাদের এই শিক্ষা দেন নাই যে কোনো মানুষের কাছে ভিক্ষা চাওয়ার ভিক্ষা চাওয়ার জন্য যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন। এমন গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ওই দিনের ভিডিও বার্তায় গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন যে আসামে কেবলমাত্র একজন মন্ত্রী নাকি পুরো সরকার চালাচ্ছেন এবং দলের অন্যান্য নেতা মন্ত্রীরা মেরুদণ্ডহীন, ওই মন্ত্রীর কাছে ওদের কোনো দাম নেই। উনি আরও বলেন যে ওই মন্ত্রী ছাড়া বাকি সকল কর্মীরা নাকি ওনার চাকর হিসেবে কাজ করছেন এবং সরকারের ওই সকল নেতা কর্মীদের কোনো দাম নেই, তাই ওদের কাছে মেহবুবুল হকের মুক্তির দাবি জানানো কেবল সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। ভিডিও বার্তায় এমনই বললেন গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিকে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হকের বিরুদ্ধে এখনো পর্যন্ত দায়ের করা হয়েছে ছয়টি মামলা। এর মধ্য থেকে প্রথম দুইটি মামলায় ইতিমধ্যেই জামিন মঞ্জুর করেছে গুয়াহাটি হাইকোর্ট এবং অপর তিনটি মামলা যথাক্রমে বরপেটা, গোসাইগাঁও, কোকরাঝাড় থানা দায়ের করা তিনটি মামলায় মেহবুবুল হকের গ্রেপ্তারির উপর স্থগিতাদেশ জারি করেছিল গুয়াহাটি হাইকোর্ট। কিন্তু এরপরেই ঢেকিয়াজুলি থানায় অপর একটি মামলা দায়ের করে ওই মামলায় করিমগঞ্জ কারাগার থেকে আবারও গ্রেপ্তার করে তেজপুরে নিয়ে যাওয়া হয় মাহবুবুল হককে এবং সেই মামলায় এখনো পর্যন্ত তেজপুর কারাগারেই রয়েছেন মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বরাকবাসী তথা করিমগঞ্জ জেলার সর্বসাধারণের নিকট একটা আবেদন করতেছি যে আপনারা সবাই জানেন ইউএসটিএমের আচার্য আমাদের অতি পরিচিত আমাদের প্রিয় মাহবুবুল হক একটা ষড়যন্ত্র বলি হয়েছেন।
আজকে মুখ্যমন্ত্রী নিজের ব্যক্তিগত আক্রোশের বলি হয়েছেন উনি। আপনারা দেখেছেন যে আদালতের জামিন দেওয়ার পরেও পুলিশ প্রশাসনকে ব্যবহার করে লোকের উপর জবরদস্তি করে আরো মামলা নিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। মুখ্যমন্ত্রী নিজেই বলতেছেন যে আমি নিজে ঠিক করবো কে কতদিন জেলে থাকবে, এই ধরনের একটা ধারণা উনি দিতেছেন মানুষকে। আমি মনে করি যে মুখ্যমন্ত্রী আইনের ঊর্ধ্বে নয় এবং আমরা আইনের উপরে সম্পূর্ণ আস্থা আছে। মুখ্যমন্ত্রী এই নিকৃষ্ট যে প্রচেষ্টা, এটার বিরুদ্ধে আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্র প্রিয় মানুষকে একজোট হয়ে আওয়াজ তোলার সময়ের আহ্বান বলে মনে করি। আপনারা জানেন, তবে যে এই নিয়ে অনেক সময় শোনা যাচ্ছে অনেক প্ররোচনামূলক বক্তব্য রাখতেছেন। আমি অনুরোধ করব এই নিয়ে আপনারা কাউকে উত্তেজিত না হয়ে প্ররোচনামূলক বক্তব্য না দিয়ে পবিত্র রমজান মাসে সবাই ধর্মকে বিশ্বাস করে আল্লাহ তাআলার উপর নির্ভর করে আপনারা ওনার জন্য দোয়া করুন। উনি সব দেখতেছেন, সব কিছু বিচার করবেন। আজকে ক্ষমতার দম্ভ মত্ত শাসকদেরও বিচার হবে, মানুষের আদালতেও হবে, আল্লাহর আদালতেও হবে। আমি সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা শান্তি বজায় রাখুন এবং আমরা আইনের উপর বিশ্বাস করি, আইনের উপর সম্পূর্ণ আস্থা আছে। আইনে আমরা আইনি লড়াই চালিয়ে যাব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আইনের লড়াইতে যাতে আমরা জয়ী হতে পারি, সত্যের জয় যাতে হয়। আমি আশাবাদী যে আমাদের প্রিয় মাহবুবুল হক এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগামী শুক্রবারের মধ্যে উনি নিশ্চয় আগামী শুক্রবারের জুম্মা আমরা খোলা আকাশে উনি পড়বেন, আমি সম্পূর্ণ বিশ্বাস এবং আল্লাহর উপর আমি দোয়া করতেছি যাতে আগামী শুক্রবার আমরা একসঙ্গে নামাজ পড়ি। আরেকটা কথা আপনাদের বলে দেই, বিভিন্ন সময় শোনা যাচ্ছে যে আমাদের কিছু লোক যারা বর্তমান শাসক দলের মন্ত্রী এবং এমএলএদের কাছে যাচ্ছে। আমি অনুরোধ করতেছি সবাইকে এই সময়টা না নষ্ট না করে যেখানে নিজে ওদের হেডমাস্টার যেখানে ইনভলভ, ওদের গুরু যেখানে ইনভলভ, সেখানে ওদের কাছে গিয়ে সময় নষ্ট না করে আল্লাহর কাছে বলুন। কারণ আপনারা যদি মানুষের কাছে গিয়ে আবেদন করেন, সারেন্ডার করেন, ইমানের পক্ষে আল্লাহ তাআলা ইমানের পক্ষে নেবে আপনাদের। ইমানের পক্ষে আপনারা সম্পূর্ণ শক্ত হয়ে থাকুন। আল্লাহ তাআলার যে নিকটে জুম্মার সময় নামাজ পড়ুন, কুনুতে নাজিরা পড়ুন, অন্যান্য যেগুলো যে আছে ইবাদত বন্দী করুন। মানুষের হাতে কোনোদিন ইসলামী শিক্ষা শিক্ষা দেয় নাই, মানুষের কাছে ভিক্ষা করে মাহবুবুল হকের এর জন্য আপনারা ভিক্ষা করবেন তাদের কাছে, ওদের কাছে যাবেন না। ওরা মেরুদণ্ডহীন নেতৃবৃন্দ, ওদের কোনো পাওয়ার নেই। আপনারা জানেন আসামে একমাত্র একজন মন্ত্রী আছে যা করে সব কিছু চলে এবং বাকি সবাই ওদের চাকরি করতেছে। আমি আশা করব এই চাকরদের নিকট গিয়ে আপনারা কোনো সময় নিজের সময় নষ্ট করবেন না, নিজের ব্যক্তিত্বকে হারাবেন না। আপনারা এই অনুরোধ করে আপনাদের করে আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে ভ্রাতৃত্ববোধ নিয়ে এই পবিত্র রমজান মাসে যা শিক্ষা দিয়েছে আমাদেরকে, সেই শিক্ষার মধ্যে ব্রতী হয় আমরা যাতে আমাদের জীবনযাপন করতে পারি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।